Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৃহস্পতিবার প্যালেস্টাইন রাষ্ট্র সম্পর্কে তার মনোভাবে ইঙ্গিত দিয়ে বলেছেন যে এমন কিছু মানে কোনো দেশ আর কখনো হবে না, তার সাফ দাবি ওই এলাকা ওনাদের মানে আমাদের, উনি বলেছেন। অধিকত ওয়েস্টল্যান্ডে এক বসতি সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করার সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই বার্তা দেন। নেতানিয়াহু শহরের জনসংখ্যা দ্বিগুণ করার এবং ইসরায়েলের ঐতিহ্য, ভূমি এবং নিরাপত্তা রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নেতানিয়াহু বলেন, কখনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এই জায়গাটা আমাদের, আমরা আমাদের ঐতিহ্য, আমাদের ভূমি এবং আমাদের নিরাপত্তা রক্ষা করবই করব। আরও জানা যাচ্ছে, ওয়েস্ট ব্যাংকের মালে আদমিম বসতি পরিদর্শনের সময় যেখানে হাজার হাজার নতুন আবাসন ইউনিট যুক্ত করা হবে সেই জায়গায় ঘিরে এখানে গিয়ে একথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বিতর্কিত ই এক প্রকল্প, যা অধিকৃত ওয়েস্ট ব্যাংককে দ্বিখণ্ডিত করবে এবং প্রস্তাবিত প্যালেস্তাইনের রাজধানী পূর্ব জেরুজালেম থেকে এটিকে বিচ্ছিন্ন করে দেবে, তা গত মাসেই পরিকল্পনা কমিশনের চূড়ান্ত অনুমতি পেয়ে গিয়েছে। গত মাসে ইসরায়েলের অতি ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ সেখানে প্রায় তিন হাজার চারশোটি নতুন বাড়ি নির্মাণের সমর্থন করেছিলেন, যা আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে নিন্দার বিষয় হয়েছিল। উনিশশো সাতষট্টি সাল থেকে অধিকৃত ওয়েস্ট ব্যাংক ইসরায়েলের বসতিগুলিকে আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ বলে মনে করা হয়, ইসরায়েলি অনুমোদনের নির্বিশেষে। ব্রিটেন ও ফ্রান্স সহ পশ্চিমী দেশগুলি এই মাসের শেষের দিকে জাতিসংঘে প্যালেস্তাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। ব্রিটেন বলছে যে দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের হামলার পর শুরু হওয়া গাজা সংঘাতে যদি ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি না হয় তবে তারা এই পদক্ষেপ নেবে। এদিকে বসতি স্থাপনের কার্যকলাপ পর্যবেক্ষণকারী ইসরায়েলি এনজিও পিস নাও গত সপ্তাহে সতর্ক করে দিয়েছেন যে ই এক অবকাঠামোগত কাজ কয়েক মাসের মধ্যেই শুরু হতে পারে এবং এক বছরের মধ্যে আবাসন নির্মাণ শুরু হয়ে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।